আমরা অবশেষে সীতাকুণ্ডের মন্দিরের উপরে উঠে গেছি এই লাঠির সাহায্যে। লাঠি ছাড়া কেউ আসবেন না। লাঠি আপনার একটা হাত, তিন হাতে উপরে উঠতে হবে। আপনি লাঠি ছাড়া আসতে গেলে ক্লান্ত হয়ে পড়বেন, মাঝরাত রাস্তায় আপনাকে ফেরত যেতে হবে। তাই 20 টাকা দিয়ে একটা লাঠি কিনে নিয়ে আসবেন নিচ থেকে। আমরা এই লাঠির সাহায্যে এই পাহাড়ের উপরে উঠে গেছি। দেখুন সব মেঘ আর মেঘ, এখান থেকেই সম্পূর্ণটাই মেঘ দেখা যাচ্ছে। দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এই যে দেখেন নিচটাই পুরোটাই মেঘ, এই দেখেন নিচটা পুরোটাই মেঘ, এটা মেঘ, আসলে মেঘ। দেখেন একদম নিচে কিছু দেখা যাচ্ছে না, শুধু মেঘ আর মেঘ। এই যে এটা মেঘ আর মেঘ, এই যে এটা পুরোটাই মেঘ। এখান থেকে হয়তো আরো কিছু নিচে দেখা যাচ্ছে, মানে মানুষ উঠতেছে। আমরা উপরে উঠছি, শুধু মেঘ আর মেঘ।